হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। গত ভিডিওগুলোতে আমরা 89 পৃষ্ঠা পর্যন্ত যে দুটি ছক ছিল সেই ছকগুলো তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা 91 পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো শুরুতে রয়েছে পোস্টার প্রদর্শনী। এবারে আমরা বিদ্যালয়ে একটি পোস্টার প্রদর্শনী আয়োজন ব্যবস্থা করব। পোস্টার প্রদর্শনীর মাধ্যমে জরিপে প্রাপ্ত তথ্যগুলো আমরা বিদ্যালয়ের সকলকে জানাবো। চলো তাহলে আমাদের দলের সকলের তথ্য নিয়ে একটি পোস্টার তৈরি করি। এখানে তোমরা তোমাদের শ্রেণী কার্যক্রমে পোস্টারটি তৈরি করবে এবং সেটি প্রদর্শন করবে। তাহলে চলো আমরা পরবর্তীতে চলে যাই। নিজে সচেতন হই, অন্যকেও সচেতন করি। এখানে দেখো সবার পোস্টার প্রদর্শনী থেকে আমরা রোগ প্রতিরোধে টিকা গ্রহণের প্রস্তুতি সম্পর্কে জেনেছি। এবার চলো একজন স্থানীয় স্বাস্থ্যকর্মীর কাছ থেকে আমরা সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য সেবায় সম্প্রসারিত টিকাদান কর্মসূচি EPI এর কার্যক্রম বিষয়ে জানব। তো দেখো, আমাদের দৈনন্দিন জীবনের আচরণ, সামাজিক ও পারিবারিক পরিবেশে মেলামেশার সাথে সংশ্লিষ্ট কিছু সংক্রামক ব্যাধি রয়েছে যার কোনো টিকা আবিষ্কৃত হয়নি। সে সম্পর্কেও আমাদের সচেতন হয়ে প্রতিরোধ করতে হবে। এরকম কিছু রোগ সম্পর্কে জানতে হলে চলো আমরা স্কুলের লাইব্রেরি বা যেখানে তথ্য উৎস আছে সেখানে যাই। সেখানে আমরা বিভিন্ন ধরনের সংক্রামক ও অসংক্রামক রোগ যেমন খোসপাসরা বা স্ক্যাবিস, দাঁত রোগ, র্যাবিস বা জলাতঙ্ক, এইডস সহ অন্যান্য যৌনবাহিত রোগ, উচ্চ রক্তচাপ সহ অন্যান্য হৃদরোগ, ফুসফুসের রোগ, ডায়াবেটিস, ক্যান্সার ইত্যাদি সম্পর্কে তথ্য জানব। এসব রোগ কেন হয়, এর লক্ষণগুলো কি কি এবং এগুলো প্রতিরোধ ও প্রতিকারের উপায় সম্বন্ধে তথ্য লিপিবদ্ধ করব। বাড়িতেও নির্ভরযোগ্য তথ্যসূত্র থেকে তথ্য সংগ্রহ করব। উৎস হিসেবে আমরা এলাকার স্বাস্থ্যকর্মী, প্রশিক্ষিত এনজিও কর্মী, শিক্ষক, স্কুলের লাইব্রেরি এবং ইন্টারনেট এবং এর বিশ্বস্ত সূত্র বিবেচনায় নিতে পারি। এই তথ্যগুলো ব্যবহার করে আমরা একটি প্রতিবেদন তৈরি করব। এখানে দেখো তারপর রয়েছে জরিপের মাধ্যমে আমরা সংক্রামক রোগ প্রতিরোধে টিকা সম্পর্কে মানুষের সচেতনতা বিষয়ে জেনেছি। এছাড়াও বিভিন্ন অসংক্রামক রোগ সম্পর্কে মানুষের অভিজ্ঞতা শুনেছি। এলাকায় স্বাস্থ্যকর্মী ও নির্ভরযোগ্য তথ্য সূত্র থেকে তথ্য সংগ্রহ করে প্রতিবেদন তৈরি করেছি। এবার অসংক্রামক রোগ প্রতিরোধে নিজেদের জীবনচারণের পরিবর্তন নিয়ে কাজ করার পালা।
সাথে সাথে সংক্রামক রোগের প্রতিরোধের জন্য টিকা গ্রহণের সচেতনতায় ও অসংক্রামক রোগ প্রতিরোধে জীবনচারণের পরিবর্তনে অন্যদের উদ্বুদ্ধ করতে পদক্ষেপ নেব। এরপর চলে আসি নিজের অভ্যাস গড়ি, অন্যদের উদ্বুদ্ধ করি। আমরা সংক্রামক রোগ ও অসংক্রামক রোগ হতে বেঁচে থাকার উপায় জানলাম, কিন্তু জানলেই হবে না, এটা নিয়ে অন্যকে উদ্বুদ্ধ করতে হবে আর নিজের জীবনে এই অভ্যাস গড়ে তুলতে হবে। শিক্ষকের নির্দেশনায় আমরা অন্যকে উদ্বুদ্ধ করতে একটি লিফলেট তৈরি করেছি। এবার লিফলেট ব্যবহার করে যাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছিলাম তাদের সচেতন করব। কতজনের কাছে আমি পৌঁছাতে পেরেছি তা নিচের ছকে উল্লেখ করব। অর্থাৎ এখানে আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। এখানে প্রথমে রয়েছে বিষয় এবং সেই বিষয়ের উপর আমরা কতজনের কাছে পৌঁছাতে পেরেছি, তার মধ্যে কতজন নারী বা মেয়ে, কতজন পুরুষ বা ছেলে এবং মোট কতজন সেটা উল্লেখ করতে হবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে দেখো, প্রথমে আমি লিখেছি বিষয়। প্রথমে দেখে নিই বিষয়, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি নিয়ে তথ্য প্রদান ও উদ্বুদ্ধকরণ। আমি কতজনের কাছে পৌঁছাতে পেরেছি? আমি যতজনের কাছে পৌঁছেছি তার মধ্যে নারী বা মেয়ে ছিল 20 জন, পুরুষ বা ছেলে ছিল 30 জন, মোট 50 জন। এরপর দেখো, টিকা দ্বারা প্রতিরোধ করা যায় না এমন সংক্রামক রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধিকরণ। এক্ষেত্রে আমি যাদের কাছে পৌঁছেছি তার মধ্যে নারী বা মেয়ে ছিল 22 জন, পুরুষ বা ছেলে ছিল 32 জন, মোট 54 জন। এরপর দেখো, অসংক্রামক রোগ প্রতিরোধে জীবনযাপনে স্বাস্থ্যকর অভ্যাস গঠনে উদ্বুদ্ধকরণ। এখানে আমি যাদের কাছে পৌঁছেছি তার মধ্যে নারী বা মেয়ে ছিল 32 জন, পুরুষ বা ছেলে ছিল 26 জন, মোট 58 জন। আশা করি তোমরা এই উত্তরটি বুঝতে পেরেছ। এক্ষেত্রে তোমরা এই বিষয়গুলো তোমাদের আশেপাশের মানুষের সামনে তুলে ধরবে এবং তাদেরকে এসব সংক্রামক ও অসংক্রামক রোগ সম্পর্কে সচেতন করবে এবং কিভাবে তারা এই রোগটিকে প্রতিরোধ করতে পারে সে সম্পর্কে উদ্বুদ্ধ করবে এবং তুমি কতজনের কাছে পৌঁছেছ সেগুলো এ ছকে লিপিবদ্ধ করবে। অর্থাৎ আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।